যারা তার আল্লাহকে ভয় করে, এই কারণে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, রবের কাছে দাঁড়াতে হবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহ বলেন যে ব্যক্তি আমি আল্লাহর কাছে দাঁড়াতে হবে, হিসাবটা দিতে হবে, এই কারণে যে আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তাকে জান্নাতের ভিতরে ঘর দিব, জান্নাতের ভিতরে তাকে জায়গা দিব। এজন্য আল্লাহ কোরআনে বারবার বলেছেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। বক্তব্যের অনেক কিছু ছেড়ে দিব, সময়টা মেকআপ করব। এদিকে দেখেন, একটা সুন্দর হাদিস বুখারী শরীফে দুইবার বর্ণনা হয়েছে। ওই হাদিসটা আপনাদেরকে শোনাই, আল্লাহর ভয় সম্পর্কে আপনাদের কিছু একটু পরিবর্তন হবে। বানি ইসরাইলের জামানায় একটা লোক অনেক পাপ করেছিল। এদিকে দেখেন, লোকটা এমন কোন পাপ নাই যে সে পাপটা করে নাই, উল্লেখ করেনি পাপটা কি। ধরেন মার্ডার, ছিনতাই, জেনা, চুরি, গিবাত, সব রকম পাপ করেছে। আচ্ছা আপনারা বলুন, এরকম মানুষ জান্নাত যাবে না জাহান্নাম যাবে? ভাই বলুন, কারা কোথায় যাবে ওরা? জাহান্নাম। কিন্তু হাদিসটা শোনেন, ফতোয়া তো দিলেন মুফতি সাহেব সব, হাদিসটা শোনেন। লোকটা যখন বৃদ্ধ হয়েছে, বুড়া হচ্ছে, ওই লোকের ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে। সবাই বলুন, কার ভয়? আল্লাহর ভয়। হায় আল্লাহ, এত পাপ করলাম, মরলেই সালাম জাহান্নাম দিবে, বাঁচার তো কোনো পথ নাই। আল্লাহর ভয়ে লোকটা তার ছেলেদেরকে ডাকলো, বুখারী শরীফের হাদিস। ডেকে বললেন, হে ছেলেরা, আমি তোমার পিতা, তোমাদের বাপ, এমন কোন পাপ নাই যে পাপ আমি করিনি। অতএব আল্লাহ মরার পর ধরবে আর সালাম জাহান্নাম দিবে, বাঁচার কোনো পথ নাই। বেটা, আল্লাহ যেন আমাকে ধরতে না পারে, কি করবে? আমি মরার পর আমার লাশ, আমার দেহটা সমুদ্রের তীরে নিয়ে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছার খার করে দিবে, আল্লাহ যেন আমাকে ধরতে না পারে। সবাই একটু মুখ খুলে বলেন, আল্লাহর কাছ থেকে পালাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে?
জোরে বলুন, হবে? বলছে পুড়িয়ে দিবি, আল্লাহ যেন ধরতে না পারে। এই যেটা পুড়িয়ে দেওয়া হচ্ছে এটার নাম দেহ, এটা বডি, এটা লাশ, এটা আত্মা নয়। এই দেহর কোনো মূল্য নাই। আল্লাহর কাছ থেকে কি করে বাঁচবে তোমাকে পুড়িয়ে দিলে? আজরাইল জানতো তোমার আগেই আল্লাহর কাছে পৌঁছেছে। ঠিক বললাম না ভুল বললাম? ছেলেদেরকে বলছে পুড়িয়ে দিবি, আল্লাহ যেন ধরতে না পারে। পুড়িয়ে দেওয়ার পর আমার লাশ পুড়ে ছাই হয়ে যাবে, ওই ছাইগুলোকে দুই ভাগ করবে। কলা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহর, অর্ধেক ছাইকে পানিতে ভাসিয়ে দিবে, সমুদ্রে ভাসিয়ে দিবে, আর অর্ধেক ছাইকে রে হাওয়াতে উড়িয়ে দেবে, আল্লাহ যেন আমাকে ধরতে না পারে। লোকটা মারা গেল, ছেলেরা তার বাবার লাশটাকে কাঁধে করে সমুদ্রের কাছে নিয়ে গেল। বাবার লাশকে পুড়িয়ে ছারখার করে দেওয়ার পর ছাইগুলোকে দুই ভাগ করলো, অর্ধেক পানিতে অর্ধেক বাতাসে হাওয়াতে উড়িয়ে দিল, আল্লাহ যেন তার বাবাকে ধরতে না পারে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমুদ্রকে বলবে, পানিকে বলবে, নদীকে বলবে, বান্দা এরে আমার সৃষ্টি রে, আমার অমুক বান্দার ছাই তুমি যেখানেই নিয়ে গেছো না কেন, যত দূর নিয়ে গেছো না কেন, ওই ছাইগুলো আমি আল্লাহকে ফেরত দাও। সমুদ্র পানি, নদীর জল আল্লাহর কথা শুনে বলুন সুবহানাল্লাহ, ছাইগুলো পানি আল্লাহকে জমা করে দেবে। এরপরে বাতাসকে বলবে ঝড়, হে সৃষ্টি বাতাস, আমার অমুক বান্দার ছাই তুমি উড়িয়ে যত দূর নিয়ে গেছো না কেন, ওই ছাইগুলো আমি আল্লাহকে জমা করে দাও। পানি ছাই জমা করবে, বাতাস ছাই জমা করার পর ওই ছাইগুলো দিয়ে আল্লাহ দেহ বানাবে, বডি বানাবেন। আপনার শরীরটা বানানোর পর আজরাইল জানটা আগেই আল্লাহর কাছে পৌঁছে দিয়েছে, ওই জানখানা ওই বডির ভিতরে ভরে দেবে। আল্লাহ এই লোকটাকে মানুষ বানাবে। জীবিত করার পর আল্লাহ সেই লোকটাকে বলবে, বান্দা তুমি বলো, এর পাপিষ্ঠ মানুষ তুমি বলো, তুমি তোমার ছেলে মেয়েদের তোমাকে পুড়িয়ে ফেলতে বলেছিলা কেন? তুমি তোমার সন্তানদেরকে নিজেকে জ্বালিয়ে দিতে বলেছিলে কেন? তোমার উদ্দেশ্য কি তুমি বলো।
লোকটা বলছেন, আল্লাহ, পৃথিবীর কোনো কারণ নয়, দুনিয়ার কোনো কারণ ছিল না, রব্বুল আলামিন, শুধুমাত্র আল্লাহ আপনার ভয়, শুধুমাত্র আপনার ভয়ে আপনার কাছ থেকে বাঁচার জন্য পড়তে বলেছিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে, বান্দা, তুমি আমি আল্লাহকে ভয় করেছিলাম, তুমি আমি আল্লাহকে ভয় করেছিলাম, যাও যাও যাও, ফাগাফারা লাহু, আমি আল্লাহ তোমাকেও ক্ষমা করে দিলাম, তোমাকে জাহান্নাম যেতে হবে না, হবে না, হবে না। অতএব তুমি যদি আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, আল্লাহ তোমাকে জান্নাত দেবে, তোমার কোনো চিন্তা থাকবে না, থাকবে না, থাকবে না।